Can I have all of your attention, please? My name is Faris Ershad. আপনারা অনেকে ভাবতে পারেন যে বাবার সন্তান হওয়াতে হয়তো আমি ম্যানেজিং ডিরেক্টর পোস্টে জয়েন করেছি। Then you guys are wrong. Why I'm here? I'm here. All of your support. Hello, you. Remove your earbuds. এটা কোনো বান না।
May I come in, sir? Sorry, sir.
Music lover আপনি?
Ji sir. No, sir. No, I'm yes, sir.
কার গান বেশি শোনেন? ইন্টারেস্টিং। বস যখন ব্রিফ করে তখন কানে ইয়ারবাডস রাখেন, খেয়াল থাকে না? I'm sorry, একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি।
No, sir. I'm sorry. আমার ওভাবে ইয়ারপডটা ইউজ করা উচিত হয়নি। নেক্সট টাইম আর হবে না স্যার।
তানিশা,
জি sir.
it's nine. এখন অফিসে?
স্যার, কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, আবার গাড়িটাও গ্যারেজে নষ্ট হয়ে পড়ে আছে, সেই জন্য একটু ওয়েট করছিলাম।
Fine, but
Thank you. আপনার বাসা উল্টো দিকে, তাও আপনি আমাকে ড্রপ করার জন্য উত্তরা এসেছেন। Sir, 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 please please sir, এখানে একটু ব্রেক করেন না, please sir, please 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 প্লিজ প্লিজ প্লিজ, এক মিনিট।
এই রাখেন তো।
I, আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। Thank you. আমাকে একটা ছবি তুলে দেবেন?
Sure, phone.
Phone তো বাড়িতে। Thank you sir.
The অফিসের লাইট অফ।
Welcome sir.
আমি তো কালকে জয়েন করেছি।
স্যার, আপনি গতকাল হঠাৎ করে জয়েন করাতে আমরা তেমন কোনো প্ল্যানিং করতে পারিনি। অ্যাকচুয়ালি তানিশা ম্যামের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে আপনাকে ওয়ার্ম welcome করব।
Welcome to our office sir.
Thank you Tanisha.
Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দিই তাহলে কাটাকাটি হয়ে যাবে। তো ওনার স্যারকে বলছে যে আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, সে ইনডিসিপ্লিন পছন্দ করে না। দেখছিস সেটা কি হয়েছে?
এই
বস কি তোর প্রেমে পড়েছে? তুই বুঝিস না, প্রেমে না পড়লে কিরকম করে? আমাকে এত ফ্লেক্সিবিলিটি দেয়, শুধু তো প্রেমে পড়ে নাই, এমন পাগল হওয়া হয়েছে। আমি জানু বললে জানো, বানু বললে। শোনো না, আমি ভাবছিলাম আজকে আমি আর তুমি একসাথে লাঞ্চ করবো, তোমার পছন্দের খাবার, খিচুড়ি, ডিমের ভর্তা।
না,
কেন?
একই জিনিস আমার প্রতিদিন ভালো লাগে। Can I have all of your attention, please? Let me introduce you our new D M D. উনি কখন আসবেন, কখন যাবেন তার কোনো টাইমিং নাই। যখন খুশি আসবে, যখন খুশি যাবে।
It's okay sir.
যে কোনো ডিপার্টমেন্ট অডিট করবে, যে কোনো সময়। আমার পাশের রুমটা যেন কে বসে?
Sir Arif sir.
খালি করে দেন, ফাইন বসবে। কিছু বলছিলেন?
ওই মেয়েকে
পরিচয় করে দিলাম না? ডিএমডি তোমার বস।
বস, সব কিছুতে তাকে তো প্রায়োরিটি দেওয়া হচ্ছে কেন? সে যখন খুশি তখন অফিসে আসবে, যে কোনো ডিপার্টমেন্ট সে অডিট করবে, তার স্যালারি কত হবে সেটা ডিসাইড তুমি ডিসাইড করবা।
My office, my kingdom, my rules, my decision, because I pay the money.
তার সাথে তোমার সম্পর্ক কি?
সব কিছুতে তোমার একটা কিউরিয়াসিটি কেন? পার্সোনাল কোনো conversation not in my room.
বের হচ্ছ?
জি, কিছু বলেন?
আমার গাড়ি নষ্ট হয়ে গ্যারেজে পড়ে আছে, আমাকে কি একটু ড্রপ করে দেওয়া যায়?
কাজ শেষ আপনার?
No sir.
Come on. Anwar সাহেব, ম্যাম কাজ শেষ করবে, সেটা যত রাতই হোক। তারপর আপনি গাড়ি কল করবেন, নিজ দায়িত্বে গাড়ি উঠিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, অ্যান্ড শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি থাকবেন অফিসে।
Listen, I can explain, okay? I know আমি আমি মেবি কাউকে বলেছিলাম যে আমি আমার ফ্লেক্সিবিলিটিসের জন্য, তো I mean আমি আমি এটা সত্যি বলিনি, বিশ্বাস করো। মানে আমি অ্যাক্টিং করতে করতে কখন তোমাকে ভালোবেসে ফেলছি I don't know.
সত্যি ভালোবাসো, রাইট?
বিশ্বাস করো আমাকে, আমি বাসি, আমি যদি ভালো না বাসতাম তাহলে আমার খারাপ লাগতো না।
ভালোবাসো না, এটা জেলাসি, জেলাসি থেকে এটা হয়েছে। প্রতিটা মেয়ের এমন সময় জেলাসিটা হয়।
বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি।